হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেহেরুন কিচেন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকের রেসিপি হচ্ছে ধুন্দুল পাতায় ঝাটকা মাছ ভাজা। তো চলুন কিভাবে আমরা রেসিপিটি তৈরি করছি দেখে নেওয়া যাক। আমি এখানে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ নিয়েছি। এখন এগুলো আমি এক এক করে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। আমি এখন সবগুলো উপকরণ ব্লেন্ডার করে নিচ্ছি। দেখুন, আমার মশলা কিন্তু সবটা পেস্ট হয়ে গেছে। আমি অনেক ঘনভাবে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন লবণটা আমরা পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমার পেস্টের সাথে লবণটা ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি এক পিস মাছ নিয়ে নিচ্ছি। এখন মাছের উপরে আমি ভালোভাবে পেস্টটা লাগিয়ে নিচ্ছি। আমরা একটু মশলাটা ভারী করে লাগিয়ে নিব, কারণ ভাজার সময় কিন্তু পাতার মধ্যে সবটা পেস্ট চলে যায়, যার কারণে একটু ঘনভাবে দিয়ে দিচ্ছি। আপনারাও পেস্টটা ঘন করে তৈরি করে নেবেন। এখন পাতার মধ্যে মাছটা দিয়ে সুন্দর করে রোল করে নিচ্ছি। তো দেখুন, আমি সবগুলো কিন্তু একইভাবে রোল করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য কোনো পাতাও অ্যাড করতে পারেন, যেমন লাউ পাতা, মিষ্টি কুমড়া পাতা, যার যেমন ইচ্ছা। দেখুন, আমার সবগুলো কিন্তু রোল করা হয়ে গেছে। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমাদের ভালোভাবে গরম হয়ে আসলে আমরা কিন্তু মাছগুলো সব ভাজতে দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে এখন মাছগুলো উল্টে দেব। আপনারা কারা কারা এই খাবারটা পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন।
আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরপর কিন্তু আমরা এটাকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই সময় কিন্তু চুলার হিটটা মিডিয়াম করে নিব, নয়তো উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতরটা সিদ্ধ হবে না। মিডিয়াম আঁচে ভেজে নিলে ভিতর থেকে মাছটা সুন্দর করে সিদ্ধ হয়ে আসবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার এসেছি। এখন আরেকবার মাছটাকে আমরা উল্টে পাল্টে নামিয়ে নিব। দেখুন আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে আর একটু বেশিও ভেজে নিতে পারেন। তো এখন আমি আমার এই মাছগুলো তুলে নিচ্ছি। তো আমার আজকের রেসিপিটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো দেখুন তো, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এখন আমি আপনাদেরকে গরম ভাতের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। আমি এখানে এক প্লেট গরম ভাত নিয়ে নিয়েছি আর এক পিস মাছ নিয়ে নিয়েছি। মাছটা কিন্তু তখন অনেকটা গরম ছিল, মাছটার মধ্যে হাতই দেওয়া যাচ্ছিল না। দেখুন ভিতর থেকে কিন্তু মাছটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। গরম ভাতের সাথে কিন্তু এই মাছটা খেতে খুবই মজার লাগে। তো কারা কারা আপনারা এভাবে খেয়েছেন আর কার কাছে ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।